আমার এই লেখাটা অনেক আগের, দুই হাজার আঠেরো সালের। লেখাটা এমন: ওরা জেনে বুঝে টোপ ফেলে, দুই কুলেই সমান রাখে, তারপর সে রং মেখে নেয়, হয়ে যায় কাছের আপন, সুখের সাগরে ভাসিয়ে দেহদান করে যায় অর্থ মজুদ। রাতারাতি সব তৈরি করে সে, বানায় বেহেস্তি মহল, ধরার সরা করে না মালুম, লাট ভাই সে তারাও সাথে, পণ্যের মহড়া সাজিয়ে চলে, ভারী করে দল তাহারা। বাড়বে যখন বয়সটা তাদের, পশ্চিমে মাথা ঠোকায়, অভাবের জন্য কত ঘর ভাঙে, ছলনার রূপটা দেখায়। কিছু মনে তবু থাকে সেই প্রেম, প্রতিদিন বনে স্বপ্ন, সে খবর যদি কখনো আসে, হয়ে যায় যদি রত্ন। প্রকৃতির প্রেম জেগে থাকে সে, বলে যায় সব কথা। তুমি তবে কার হারানো সুখী, বলবে সেই ব্যথা। ওদের মতন পারবে না হতে, আগে বাগে সব চেনা। তোমাকে কেউ রাখেনি মনে কি, সেই দিন হবে গোনা। লোভ লালসা ছিল না কখনো, নিজেকে আড়াল করে। কালরূপ বলে নাম হয়ে যায় আলে আর আলো সুরে। রেখেছে কে নাম এমন করে, তাকে হয় কি খোঁজা। অভিমানে তুমি এগিয়ে যাও, কে বলে দুস্থ বোঝা। তাদের তুমি খুব ভালোবাসো, অনাথ শিশু যারা যারা, ওরা তো তেমন চায় না কিছু, সেই প্রেম চায় তারা। মেখেছে প্রেম গায়ে কখনো বারবার কি চাওয়া, অর্থ দিয়েই যায় কি হওয়া, সেই প্রেমটুকু পাওয়া। কজনায় তবে সেই মন থাকে হাসনা হেনার রানী, সাদা রং তার শাড়ির আঁচল, স্মৃতি বড় অভিমানী।